দুধের বস্তা দেখুন, রানী কাকে বলে, দুধের রানী,
এই যে এই যে দেখেন, জি এটা কিন্তু পরিপূর্ণ দুধ, পানাই নিলে শুধু চামড়া থাকবে। হ্যাঁ, দুধের জন্য যারা নেবে ছাগল নেবে।
মাশাআল্লাহ, অসাধারণ। জি
আটচল্লিশ ঘন্টার অফার থাকবে। ছাগল আজকে দেখাবো দর্শককে অনেক হাই কোয়ালিটির ছাগল দেখাবো, সব ভরপুর প্রেগনেন্ট দুধের এবং সর্বোচ্চ ভালো পার্সেন্টের ছাগল দেখাবো আজকে।
জি জি
মাত্র আটচল্লিশ ঘন্টার অফার থাকবে, যার যেটা পছন্দ হবে শুধু হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই।
আজকে যে প্রাইস বলবো এই প্রাইসে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রহণ করতে হবে, না হলে উনপঞ্চাশ ঘন্টা হলে আর ওই প্রাইসে দেওয়া সম্ভব। এটা আগে দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, মোটামুটি দুই মাসের উপর আছে।
মাশাআল্লাহ।
যে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্লান্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি জি ইনশাল্লাহ।
তো মাগফিরাতের মধ্যে আসলাম আবারও। তো দর্শকদের জন্য আজকে কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে?
জি আজকে দর্শকের জন্য সর্বোচ্চ আকর্ষণ থাকবে, হাই কোয়ালিটি ভরপুর প্রেগনেন্ট ছাগল থাকবে, হান্ড্রেড ক্রস দুটো মিলিয়ে দেখাবো। তবে বিশেষ আকর্ষণ থাকবে আটচল্লিশ ঘন্টার অফার।
আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টার অফার, এটা শুধু মুখেই বলা নয়, আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে ছাগলের মানে গুণে সব বিবেক বিবেচনা করে দেখবেন যে কি মান এবং কি কোয়ালিটির ছাগল কি প্রাইস দাম চাচ্ছে।
জি জি
যদি ভালো কোয়ালিটির অল স্কোয়ার ছাগল হয়, প্রাইসে কম হয়, তাহলে তো অফার নাকি?
জি,
আমি অফারের কথা বললাম আর বিশের ছাগল পঁচিশ দাম চাইলাম, সেটা কেমন হলো?
সেটা তো হলো না।
ওটা তো হলো না।
জি
তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে অফার নাকি দিচ্ছে ভাই।
জি,
তবে ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেখে যে প্রাইস বলা থাকবে এই প্রাইসে শুধু আটচল্লিশ ঘন্টার মাঝে যদি গ্রহণ করতে পারেন হবে, না হলে পরে আর হবে না।
মানে এটাই সুযোগ।
এটাই সুযোগ। এবং কেউ কোনো দাম দর করা নিয়ে ফোন দেবেন না যে ভাইয়া হয়তো একটা ছাগল পঁচিশ হাজার বলা আছে, আমি তেইশ হাজার বা বাইশ হাজার দেবো, এরকম দাম বলার প্রয়োজন নাই।
জি জি
যদি দামে দরে সবকিছু মিলিয়ে যদি নেওয়া যায় তাহলে নেওয়ার চেষ্টা করবেন। আর আমার কাছে ছাগল কেনার নিয়ম, আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন, অথবা না আসতে পারলে আপনাদের উপকারের জন্য ছাগল যে যেটা নেবেন স্ক্রিনশট দেবেন, দিয়ে ভাই আমি এটা নেব, নিয়ে যে প্রাইস বলা থাকবে টাকা ক্লিয়ার করতে হবে ভাইয়া। খামার থেকে বের হওয়ার আগে টাকা ক্লিয়ার করার দায়িত্ব আপনাদের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
জি অবশ্যই।
ছাগল আপনাদের হাতে সঠিকভাবে না পাওয়া পর্যন্ত কোনো কিছু ঘটনা অঘটন ঘটলে সেটা পরিপূর্ণ দায়ভার আমরা নেব।
এটা তো প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন,
প্রতিনিয়ত প্রত্যেক দিন ছাগল পাঠাচ্ছে ইনশাল্লাহ।
তবে এবারই ফার্স্ট আপনার আটচল্লিশ ঘন্টার অফার যাচ্ছে, বিশেষ অফার এটা, কারণ এর আগে কিন্তু আমরা বাহাত্তর ঘন্টার অফার দেখেছি, আর আজকে কিন্তু প্রথম যাচ্ছে।
জি জি জি, বিশেষ অফার এটা। জি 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 প্রথম।
মানে এই আটচল্লিশ ঘন্টা পার হলে আর সেই প্রাইসটা থাকবে না, এই হচ্ছে বিষয়।
জি জি জি, না না, সে প্রাইস থাকবে না। জি
আর এখানে আসার পর কিন্তু যেগুলো ছাগল আমি দেখলাম, মানে জান ভরে গেল একদম,
জি, জান ভরার মতো ছাগল সব, খুবই কোয়ালিটি।
মানে একটার থেকে আরেকটা সেরা, এ হচ্ছে বিষয়।
জি জি ইনশাল্লাহ।
আর আরেকটা বিষয় যে আপনাদের খামারে এই জিনিসটা নিশ্চয়তা যে প্রেগনেন্ট এবং ভ্যাকসিনের বিষয়টা
জি, পাই টু পাই সব ভ্যাকসিন করা থাকে আমাদের, সমস্ত ভ্যাকসিন করা থাকে, ক্রিমের ডোজ করা থাকে, তারপরে আমরা প্রেগনেন্ট করি।
করা থাকে, জি, মানে সেক্ষেত্রে টেনশনের কোনো কারণ নেই দর্শকদের,
প্রেগনেন্ট করে তারপরে কিন্তু সামনে নিয়ে আসে ভিডিওর সামনে। আর পাঠা আছে এগারো প্রজাতির মিলে চল্লিশ পিসের উপর পাঠা আছে শুধু প্রজননের জন্য।
জি, প্রজননের জন্য।
জি
তবে এখানে এই খামারে আসলে কিন্তু অভিজ্ঞতা অর্জন হবে,
জি অবশ্যই আসলে অভিজ্ঞতা অর্জন হবে, আপনারা আসবেন, খামারে আসবেন।
কেমন ভাবে লালন পালন করছেন, পরিচর্যা করছেন, কি খেতে দিচ্ছেন, এগুলো কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু অভিজ্ঞতা হবে অনেকটাই, এই হচ্ছে বিষয়।
জি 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 ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
তো সব কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে ফেরদৌস ভাইয়ের বিক্রি উপযোগী থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ফেরদৌস ভাই, শুরুতেই কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতেই আকর্ষণ, আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আকর্ষণ।
জি,
তবে কথা একটাই, মাত্র আটচল্লিশ ঘন্টার অফার থাকবে।
আজকে আটচল্লিশ ঘন্টার আবার থাকবে।
আটচল্লিশ ঘন্টার অফার থাকবে। ছাগল আজকে দেখাবো দর্শককে অনেক হাই কোয়ালিটির ছাগল দেখাবো, সব ভরপুর প্রেগনেন্ট, দুধের এবং সর্বোচ্চ ভালো পার্সেন্টের ছাগল দেখাবো আজকে।
জি জি
মাত্র আটচল্লিশ ঘন্টার অফার থাকবে, যার যেটা পছন্দ হবে শুধু হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই
আজকে যে প্রাইস বলবো এই প্রাইসে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রহণ করতে হবে, না হলে উনপঞ্চাশ ঘন্টা হলে আর ওই প্রাইসে দেওয়া সম্ভব হবে না।
ওই প্রাইস থাকবে না, এই হচ্ছে বিষয়।
জি জি
তো ভাইজান, তো আমরা শুরুতে দারুণ একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি, শুরুতেই এটা বিটল এবং হরিয়ানার ক্রস।
বিটল এবং হরিয়ানা ক্রস।
বিটল এবং হরিয়ানার ক্রস, এটা অলরেডি বাচ্চা একবার দিয়ে দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস প্লাস হয়ে গেছে, কেবলমাত্র দুইটা দাঁত, মাত্র দুই দাঁত।
জি, দুই মাস প্লাস মাত্র।
দুধ একবারে কলা বানা, কলা বানা হয়, দুধ শুকে যাচ্ছে।
কলাবান, মানে পূর্বে বাচ্চা ছিল, রানী একটি ছাগল, দেখুন অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর ছাগল। ছাগলটা হাইট হবে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশের কাছাকাছি হবে।
জি, তাতে এই ছাগলটা আরো বাড়বে তো হাইটে।
অনেক বড় হবে, অনেক বড় হবে এগুলো, কেবল দুই দাঁত।
জি জি, কবলে দুই দাঁতের হাইটে কিন্তু এত, তাহলে বুঝতে হবে বর্তমান কি অবস্থাটা।
জি জি, বর্তমান অবস্থা দুই মাসের উপর প্রেগনেন্ট।
দুই মাসের উপরে প্রেগনেন্ট।
প্রেগনেন্টের বিষয়টা হচ্ছে আমার ছাগল আছে সাড়ে চারশোর উপর।
জি
এখন আমি প্রেগনেন্ট না হলে ছাগল ভিডিওর সামনে নিয়ে আসি না।
অবশ্যই।
অনেকে অনেক মন্তব্য করে যে দুই মাস দেড় মাস। আমাদের যে হিসেব লেখা থাকে, তারিখ লেখা থাকে, সেই হিসেবে তারিখ দেখে আমরা প্রেগনেন্টের বিষয়টা বলি।
জি
তাহলে ধরেন প্রেগনেন্ট দুই মাস, আমি তো তিন মাস বলতে পারবো না নাকি?
অবশ্যই।
যেটা সঠিক তথ্য সেটাই আমরা দেই।
জি
এই সঠিক তথ্য দিয়ে ছাগল বিক্রি করি, এতে যদি কারো ভালো লাগে ক্রয় করেন, না হলে করার দরকার নাই। কারণ আমার এখানে চল্লিশ পিসের উপর পাঠা আছে, পাঠা থাকতে তার টেনশন নাই।
জি
আমার তো এমন কিছু না যে দুই চার দশটা ছাগল আছে, হিটে আসলে কোথায় নিয়ে যায় প্রজনন করাবো, এই টেনশন নাই। যখন যেটা হিটে আসে টাইম টু টাইম আমরা প্রজনন করে ভিডিওর সামনে নিয়ে আসি।
জি জি জি, তা তো অবশ্যই।
জি,
তো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা আটচল্লিশ ঘন্টার অফার হিসেবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো।
মাত্র পড়বে তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো, জি।
তারপরও সম্মান খরচ দিচ্ছেন প্রত্যেকটা ছাগলের।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। জি ভাই, এটা হরিয়ানা ভাইয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাইয়া, খুবই কোয়ালিটি ফুল।
সুঠামদের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, হরিয়ানা, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
এই যে কানের ফোর্নিং দেখেন, কানের ফোর্নিং।
জি,
এটা বাচ্চা অলরেডি একবার দিয়ে দিছে, কেবলমাত্র দুইটা দাঁত, কেবলমাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত,
এটা হাইট আছে তেত্রিশ, তেত্রিশ হাইট আছে, লাইভ ওয়েট চল্লিশের উপর আছে।
তেত্রিশ। আচ্ছা,
রানিং দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, হ্যাঁ শুকিয়ে যাচ্ছে দেখেন, কলাবান, অনেক সুন্দর ছাগল,
এই যে রানিং কিন্তু জিনিস, হ্যাঁ মানে এগুলা ছাগল কিন্তু কম বয়সী, একেবারে খামার উপযোগী ছাগল, অনেক বড় হবে, এগুলা বাড়তেই থাকবে।
অনেক বড় হবে, জি বিশাল বড় হবে। জি জি, এটা দ্বিতীয়বারের মতো কেবলমাত্র মোটামুটি দুই মাসের সাত দিন কম আছে প্রজনন করানো।
দুই মাসে সাত দিন।
জি জি,
আচ্ছা আচ্ছা, কি বড় দেওয়া আছে এটা?
এটা একদম ইয়ে দিয়ে দেওয়া আছে হরিয়ানা।
হরিয়ানা, সেটার বাচ্চাও একবার হান্ড্রেড।
জি জি, সর্বোচ্চ বড় হরিয়ানা দিয়ে দেওয়া আছে।
জি, দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো ওই অফার হিসেবে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার।
মাত্র পড়বে উনত্রিশ হাজার।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ থাকবে। ফেরদৌস ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই, জি খুবই সুন্দর। এটা পাঞ্জাব জাতের, হ্যাঁ পাঞ্জাব, জি জি, খুবই সুন্দর কোয়ালিটি ছাগল দেখেন, ভালো।
পাঞ্জাব প্রজাতির। জি জি, এই যে দারুণ একটি ছাগল। আর এটা লাইভর তো অনেক ভাইজান।
জি অনেক বড়। জি, ছাগলটা আগে বাচ্চা দিয়েছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা আড়াই মাস প্রেগনেন্ট, আড়াই মাস প্রেগনেন্ট।
আড়াই মাস।
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস আছে, লাইভ ওয়েট আছে পঞ্চান্ন কেজি হবে, পঞ্চাশ পঞ্চান্ন কেজি।
জি জি, কারণ স্বাস্থ্য এটার ভালো, হ্যাঁ
জি জি, অনেক ভালো। আর দুধের ছাগল, হ্যাঁ দুই আড়াই লিটার পর্যন্ত দুধ হতো, এখন হয়তো হাফ কেজি তিন পাওয়া হতে পারে।
দুধের ছাগল।
দুধ শুকিয়ে গেছে তো প্রেগনেন্ট হয়ে গেছে।
জি, এই যে
আর দাঁতের ক্ষেত্রে যে চার দাঁত, চার দাঁত ছিল, ছয় হচ্ছে নতুন।
চার দাঁত, ছ, নতুন ছয়, তাই না?
জি জি, নতুন ছয়।
এই যে কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন পড়বে?
এই ছাগলটা নেবো মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার।
মাত্র পড়বে উনত্রিশ হাজার।
জি জি, আটচল্লিশ ঘন্টার অফার।
আর আজকে তো অফার প্রাইস যাচ্ছে। আটচল্লিশ ঘন্টার অফার, এর মধ্যে আপনাদের নিতে হবে।
জি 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 জি
ভাইজান, একটি আনকমন ছাগল দেখতে পাচ্ছি এবার, বিটল ক্রস, অনেক উন্নত,
জি, এটা বিটল ক্রস ভাইয়া, অনেক উন্নত ক্রস, অনেক ভালো ছাগল। এটা বাচ্চা একবার দিছে ভাইয়া, বাচ্চা একবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
বাচ্চা একবার দিছে,
এটা দুই মাস তেরো দিন হচ্ছে পাঠা দেওয়া, দুই মাস তেরো দিন, কেবল দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দুই মাস তেরো দিন, মানে এগুলো কম বয়সী ছাগল, দুধের ছাগল।
জি, দুধের ছাগল, এই যে দুধ হয়, এটা এখনো মোটামুটি এক আধ লিটারের কাছে দুধ হয়।
জি জি,
এই যে, এই যে পালান দেখেন, এই যে একদম খালি দুধই, হ্যাঁ, ললের মতো এই যে পড়তে থাকে।
এই যে দারুণ দেখুন, এই যে মাশাআল্লাহ। রমজান মাসের মধ্যে আপনারা এই যে রোজার মধ্যে খেতে পারবেন দুধ।
জি, অনেক ভালো।
এই হচ্ছে বিষয়। কি বার দেওয়া আছে এটা?
এটা বিটল দিয়ে দেওয়া আছে ভাইয়া, দুই মাস তেরো দিন হলো।
বিটল দিয়ে দেওয়া আছে, বাচ্চা কিন্তু হাই করে পাবেন
এটা হাইট হবে বত্রিশ প্লাস হবে, লাইভ ওয়েট চল্লিশের।
বত্রিশ প্লাস। মানে দেখুন ছাগল কিন্তু বেশ যেরকম হাইটফুল এবং কোয়ালিটি ফুল কিন্তু সেরকম।
জি, এই যে গলার নিচে চামড়াটা খুবই সুন্দর।
আর এগুলা ছাগল কিন্তু অনেক দিন লালন পালন করতে পারবেন আপনারা, দীর্ঘদিন।
জি, দীর্ঘদিন পালন করে।
আর দামটা কেমন আসবে এটা?
এটা তেইশ হাজার পাঁচশো টাকা রাখবো অফার হিসেবে।
তেইশ হাজার পাঁচশো অনলি পড়বে, তেইশ হাজার পাঁচশো।
জি জি, তেইশ হাজার পাঁচশো। জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপর খরচ দেওয়া সম্ভব। ভাইজান, বিশাল একটি ছাগল দেখতে পাচ্ছি, পাঞ্জাব বিটেল,
জি ভাই, এটা পাঞ্জাব বিটল ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব বিটল। এটা লাল চোখের।
লাল চোখের,
জি, লাল চোখের, সর্বোচ্চ কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কাক বলার, কালার পাও থেকে মাথা পর্যন্ত কালার, কানগুলো একদম আম পাতা কানে এক হাত করে কান হবে।
জি জি, কালার,
হ্যাঁ, শিং পিসের দিকে ভাঁজ, অনেক সুন্দর ছাগল।
জি জি, অনেক সুন্দর একটি ছাগল।
ছাগলটা আগে দুইবার বাচ্চা দিয়েছে ভাই, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি <coughs> দুই মাস বাইশ দিন হলো, দুই মাস <coughs> বাইশ দিন হলো।
দুই মাস বাইশ দিন।
এটা নতুন ছয় দাঁত হচ্ছে, চার দাঁত ছিল, যে নতুন ছয় দাঁত।
আর খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ চলছে,
জি, হাইট আছে চৌত্রিশ প্লাস ভাই।
একবারে ঘাস পাতা, হ্যাঁ জড়ায় খাবে।
এরা খাবে তো, খামারের জিনিস, এগুলো রাখা জিনিস।
জি তা তো অবশ্যই, একবারে সুস্থ সবল।
জি জি,
হ্যাঁ, তো কি বার দেওয়া আছে এটা?
এটা বিটল দিয়ে দেওয়া আছে, পাঞ্জাব বিটল দিয়ে দেওয়া আছে।
পাঞ্জাব বিটলদের দেওয়া আছে, একেবারে রানিং।
জি
দেখুন অনেক সুন্দর সুন্দর ওলান দুটা।
জি, খুবই সুন্দর।
দামটা কেমন নেবেন?
এটা ভাই অনেক হাইটের ছাগল তো, চৌত্রিশ প্লাস হাইট হবে, লাইভ ওয়েট আছে ষাট কেজির কাছাকাছি।
জি,
এটা অফার প্রাইস হিসেবে এটা মাত্র চৌত্রিশ হাজার টাকা দাম রাখবো, মাত্র চৌত্রিশ হাজার, আটচল্লিশ ঘন্টার মাঝে নিতে হবে।
মাত্র পড়বে চৌত্রিশ হাজার। আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার নিতে হবে।
জি জি জি
হ্যাঁ, সুবর্ণ একটি সুযোগ। ফেরদৌস ভাই, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি, এটাও বিটেল।
জি ভাই, জি, এটাও বিটল ভাইয়া, এটাও বিটল, খুবই ভালো পারছেন। হ্যাঁ, এই যে দেখেন চোখ মার্বেল, শিং পিসের দিকে কান আম পাতা।
জি,
হ্যাঁ, এই গলার নিচে দুইটা দুল আছে, দুলের জন্য হয়তো দুই চার পার্সেন্ট কম।
এই যে
হ্যাঁ, ছাগলটা আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো এই তো তিন মাস হয়তো দুই চার দিন কম বেশি হলো প্রেগনেন্ট, তবে গ্যারান্টি আছে, গ্যারান্টি প্রেগনেন্ট।
কম, মানে হাই কোয়ালিটি যাকে বলে। গ্যারান্টি আছে।
জি, এটা নাগরা বিটল দিয়ে দেওয়া আছে, নাগরা বিটল দিয়ে দেওয়া।
আচ্ছা আচ্ছা, কি পরে দেওয়া আছে এটা? নাগরা বিটলের দেওয়া আছে,
এটা চার দাঁত বয়স, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে,
এটা হাইট আছে তেত্রিশের ওপর, লাইভ ওয়েট আছে পঞ্চাশের ওপর।
তেত্রিশের উপরে। জি জি, দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দের, দামটা কেমন পড়বে?
এটা অফার হিসেবে, অফার হিসেবে মাত্র তেত্রিশ হাজার টাকা দাম রাখবো, তেত্রিশ হাজার।
মাত্র পড়বে তেত্রিশ হাজার।
জি
এই যে দেখুন একবারে মার্বেল চোখ, আম পাতা কান, শিংটাও পিছনের দিকে, শুধুমাত্র এটা কিন্তু দুল আসার কারণে হালকা কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি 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 ভাই,
যান এবার আমরা সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি,
বাচ্চা hundred percent নাগরা beetle, hundred percent নাগরা বিটলের মেয়ে বাচ্চা।
hundred percent নাগরা beetle
এটা মেয়ে বাচ্চা, অনেকে বাচ্চা চান, সেক্ষেত্রে বাচ্চা থাকে দুই চারটে, কিন্তু ওই দেখানোর সুযোগ হয় না, ছাগল বেশি দেখে তো অল্প সময়ে।
মেয়ে বাচ্চা। জি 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 জি
এই একটা নাগরা বিটল প্রজাতি মেয়ে বাচ্চা, এই যে কান দেখেন, শিং পিসের দিকে এই যে চোখ দেখছেন, একদম মার্বেলার পৌনে এক হাত হবে লেজ।
জি, এই যে
বাচ্চাটা কেবল সাড়ে চার মাস বয়স, সাড়ে চার মাস পরিপূর্ণ খাবার ধরে গেছে।
সাড়ে চার মাস। জি, ডবল বডির জিনিস, হ্যাঁ এগুলো অনেক বাড়বে, এই হচ্ছে বিষয়।
খুবই আনকমন কোয়ালিটি একটা বাচ্চা। জি জি, খুব ভালো। জি,
এটার দামটা কেমন পড়বে?
এটা আজকের অফার প্রাইস হিসেবে মাত্র বত্রিশ হাজার টাকা দাম রাখবো, মাত্র বত্রিশ হাজার।
মাত্র পড়বে বত্রিশ হাজার।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপর সংগ্রহ দিচ্ছেন ভাইজান।
জি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ফুল, এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী, বেলচা তোতা, সর্বোচ্চ কালারফুল এবং ভালো পার্সেন্ট।
সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি। জি ভালো পার্সেন্ট।
এর উপর আর পার্সেন্ট হয় না ভাই, মুখের ব্যান্ড দেখেন।
জি এই যে দেখুন
আর সর্বোচ্চ হাইট, হাইটও আছে পঁয়ত্রিশ প্লাস, পঁয়ত্রিশ প্লাস হাইট।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট বেলচা।
এটা বাচ্চা দিছে আগে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি
এটা বাচ্চা দেবে অতিরিক্ত বিশ থেকে বাইশ দিনের মধ্যে।
বিশ থেকে বাইশ দিনের মধ্যে।
এই যে পালান ছাড়ছে দেখেন, যে পালান ছেড়ে দিছে।
এই যে
আর কালারটা ফলো করেন, পাও থেকে মাথা পর্যন্ত কালার দেখেন।
জি জি একবারে জড়ায় খাচ্ছে ভাই, ছয় দাঁত।
আর দাঁত কেবল ছয়টা, ছয় দাঁত, ছয় দাঁত, জি ছয় দাঁত, পঁয়ত্রিশ প্লাস হাইট আছে, লাইভ ওয়েট আছে এখনো মোটামুটি ষাট পঁয়ষট্টি কেজি হবে।
জি জি বিশাল সাইজের ছাগলটা। জি জি
আর দুধ হয়, পর্যাপ্ত দুধ হয়, বাচ্চা খাওয়ার পর দুধ পালানো লাগে, যে পালান দেখছেন সর্বোচ্চ।
জি এগুলা ছাগল কিন্তু দুধের ছাগল হবে।
জি জি, এটা আটচল্লিশ ঘন্টার অফার হিসেবে মাত্র তিপ্পান্ন হাজার টাকা দাম রাখবো, মাত্র তিপ্পান্ন হাজার।
এটার দামটা কেমন পড়বে? মাত্র পড়বে তিপ্পান্ন হাজার।
জি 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 জি
তারপরও সংগ্রহ দিচ্ছেন। ফেরদৌস ভাই আবারও দেখতে পাচ্ছি অসাধারণ একটি ছাগল।
জি, এটা বিটলের ক্রস ভাই, অনেক উন্নত ক্রস, খুবই ভালো মানের ছাগল ভাই, ভালোকে ভালোই বলতে হবে।
জি খুবই ভালো মানের।
হ্যাঁ, এখন এটা বিটল নাইনটি পার্সেন্ট।
জি Ninety percent.
এটা বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো কেবলমাত্র পঞ্চাশ দিন হলো পাঠা দেওয়া আছে।
জি
দুধ হয় এখনো দুই লিটারের কাছাকাছি, আগে দুধ হতো আরো বেশি।
দুই লিটারের কাছে আছে। এই যে দেখুন পালান দেখুন, বিশাল সাইজের।
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে ভাই, যে ছয় হচ্ছে।
জি
এটা হাইট আছে চৌত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চান্ন কেজি হবে।
এই যে দুধের বস্তা দেখুন, রানী কাকে বলে, দুধের রানী,
এই যে দুধ, এই যে এই যে দেখেন, জি এটা কিন্তু পরিপূর্ণ দুধ, পানায় নিলে শুধু চামড়া থাকবে। হ্যাঁ, দুধের জন্য যারা নেবে ছাগল নেবে, খুব ভালো দুধের ছাগল।
মাশাআল্লাহ অসাধারণ। জি জি দুধ খেতে পারবেন, হ্যাঁ কাঁচা ঘাস দিলে আরো বাড়বে।
এই যে দেখেন নাভি পর্যন্ত পালানোর। হ্যাঁ জি, এটা বিটল দিয়ে দেওয়া আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটল।
এটা কি পড়া দেওয়া আছে? বিটল দিয়ে দেওয়া আছে। হ্যাঁ হাইটও বিশাল।
জি, এটা দাম রাখবো অফার প্রাইস হিসেবে এটা মাত্র তেত্রিশ হাজার টাকা দাম রাখবো, তেত্রিশ হাজার।
দামটা কেমন নেবেন? মাত্র পড়বে তেত্রিশ হাজার।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা, তারপরও সংগ্রহ দিচ্ছেন। এখানে দুইটা সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন,
দুটাই মেয়ে বাচ্চা ভাই, hundred percent Haryana, hundred percent Haryana.
hundred percent Haryana.
দুটা মেয়ে বাচ্চা, যে কানের ফোনিং দেখেন আর কালারটা দেখেন, অনেক সুন্দর কানের ফোনিং।
জি, এই যে দারুণ।
হ্যাঁ, দুটাই হান্ড্রেড পার্সেন্ট।
জি, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, সাড়ে তিন মাস।
হ্যাঁ, সাড়ে তিন মাস বয়স, দুটাই মেয়ে বাচ্চা। জি, সাড়ে তিন মাস,
জি, এই যে দুইটাই মেয়ে বাচ্চা।
দুটাই একসঙ্গে নিতে হবে। যে লিক খুবই ভালো মানের, এরপর আর ভালো মান হয় না।
জি, তা তো অবশ্যই, মানে এগুলো ডবল বডি জিনিস, হ্যাঁ বাড়বে অনেক।
জি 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 জি, দুইটা মিলে তেইশ হাজার টাকা দাম রাখবো মাত্র, মাত্র তেইশ হাজার দুইটা মিলে।
দামটা কেমন নেবেন? মাত্র দুটা মিলে তেইশ হাজার,
জি, দুইটা মিলে তেইশ হাজার, তবে আটচল্লিশ ঘন্টার মাঝে নিতে হবে।
আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার নিতে হবে, তারপরেও খরচ দিচ্ছেন।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এখানে বিগ সাইজের একটি ছাগল দেখা যাচ্ছে ভাই, এটা কি জাতের?
এটা বিটল নাইনটি ফাইভ পার্সেন্ট ভাই, ninety five percent.
Ninety five percent, উন্নত খুব না?
অনেক উন্নত, অনেক ভালো কোয়ালিটি, একটা হান্ড্রেডের যা বৈশিষ্ট্য আছে প্রায় সম্পূর্ণ এর মধ্যে আছে ভাইয়া।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া একেবারে মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া শুধু না, এটা বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো, চার মাস প্লাস,
এটা চার মাস প্লাস হয়ে গেছে প্রেগনেন্ট। জি, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে কেবল, কেবলমাত্র চার হচ্ছে।
চার দাঁত। তো চার দাঁতে হাইট তো বেশ ভালো, তেত্রিশ, তো অনেক বাড়বে এগুলো।
হাইট তেত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি তাও পঁয়তাল্লিশের কাছাকাছি হবে।
মানে আজকের ছাগলগুলো সব খামার উপযোগী, হ্যাঁ নতুন উদ্যোক্তা যারা আছেন অবশ্যই কিন্তু আজকের ছাগলগুলো কিন্তু তাদের জন্য একেবারে বেস্ট কোয়ালিটি হচ্ছে।
জি জি, সব হাই কোয়ালিটি। জি জি,
তো সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
ছাগলটা কেউ যদি নেয় এই অফার প্রাইস হিসেবে মাত্র একত্রিশ হাজার টাকা দাম রাখবো, একত্রিশ হাজার।
মাত্র পড়বে একত্রিশ হাজার, তারপরেও সংগ্রহ দিচ্ছেন।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আর আজকের কিন্তু একেবারে আটচল্লিশ ঘন্টার অফার যাচ্ছে, হ্যাঁ এই অফারের মধ্যেই কিন্তু আপনাদের নিতে হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে।
জি জি জি
আর এখন কিন্তু আসলে ছাগল কিন্তু সচরাচর খুব কম মিলতেছে,
জি জি, ভালো মানের ছাগল খুবই কম।
খুবই কম, হ্যাঁ আর ঈদের পরে এই দামটা থাকবে না।
জি জি, এগুলা আমাদের খামারের তো রাখা জিনিস, ধরেন চারশোর উপর ছাগল।
জি জি
হ্যাঁ, এগুলো ছাগল ধরেন রেডি করে তারপরে তো দর্শকের হাতে উঠে দিই আমরা।
অবশ্যই, আর ঈদের পরে কিন্তু এই দাম আর থাকবে না।
না না না, ঈদের পর কেন, এই উনপঞ্চাশ ঘন্টা পরে আর থাকবে না।
জি জি তা তো অবশ্যই।
এটা শুধু আটচল্লিশ ঘন্টার, দুই দিন পর তিন দিন পর যদি কেউ বলে যে ভাই ওই ছাগলটা এত চাইছিলেন দেন, সম্ভব না।
জি জি ভাইজান, এবার কি দেখাবেন আমাদের?
জি, এটা খুবই সুন্দর একটা জিনিস, এটা পাঞ্জাব বিটল খাসির বাচ্চা ভাই।
জি, পাঞ্জাব বিটল খাসি।
জি, এটা খাসির বাচ্চা, সাড়ে চার মাস বয়স, এখন লাইভ ওয়েট আছে সাতাশ আঠাশ কেজি ভাইয়া।
আচ্ছা, খাসি বাচ্চা। জি, এই যে সাতাশ আঠাশ কেজি এরকম হবে।
জি, হাইট হবে এখনো তিরিশ ইঞ্চি।
জি,
বডিকে দেখেন, সর্বোচ্চ বডি।
মানে এগুলা তো অনেক লাইভ ওঠা হবে এগুলা,
জি জি, খুবই ভালো মানের। হ্যাঁ জি, সাড়ে চার যায় পাঁচ মাস রানিং আর কি।
খুবই ভালো মানের একেবারে। দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ,
তবে এখনই দেখুন গঠন একটা নিয়ে নিছে।
হেভি গঠন। আর এই যে নেজের ফিগার দেখেন, কালারটাও খুব সুন্দর কালার।
জি জি জি, হ্যাঁ এগুলা দীর্ঘদিন আপনার এক থেকে অন্তত দুই বছর যদি আপনার লালন পালন করতে পারেন,
দুই বছর লালন পালন করলে তিন মনের উপর ওজন হবে।
জি তা তো অবশ্যই অনেক লাইভ হবে এগুলো খাসি।
জি জি জি, এটা দাম পড়বে ভাইয়া এই অফার প্রাইস হিসেবে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার।
দামটা কেমন পড়বে? মাত্র পড়বে তেইশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সেক্ষেত্রে তারপরেও দিয়ে দিচ্ছেন খরচ। ভাইজান কি দেখাবেন এবার?
জি, এটা বিটলের ক্রস ভাই, তোতার সাথে বিটলের ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে।
বিটলের ক্রস। জি, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, এটা কেবলমাত্র দুইটা দাঁত হয়েছে, প্রথমবারের মতো প্রেগনেন্ট, দুই মাস ষোলো দিন।
জি, দুই মাস ষোলো দিন, প্রথমবারের মতো
জি, প্রথমবারের মতো। এটা হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ হবে, লাইভ ওয়েট পঁয়ত্রিশের উপর হবে।
তিরিশ একত্রিশ, এগুলা বাড়বে।
জি, অনেক ভালো মানের।
এটার দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে অফার হিসেবে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
অফার হিসাবে মাত্র বাইশ হাজার।
জি
একেবারে নিউ অ্যাডাল্ট একটি ছাগল, খাওয়া দাওয়া চলছে।
জি জি জি, এটা বিটল ভাইয়া, Beetle ninety five percent.
ভাইজান কি দেখাচ্ছেন এটা? Beetle. আজকের তো একের পর এক সেরা, সবই সেরা,
জি, সবে সেরা ভাই, সবে সেরা, অনেক ভালো ছাগল। এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, এটা প্রথমবারের মতো দুই মাস প্লাস হয়ে গেছে পাঠা দেওয়া।
অনেক ভালো ভালো ছাগল রয়েছে। এটার কি দাঁত হয়েছে এখনো?
এটা এখনো দাঁত হয় না, জিরো দাঁত, জিরো সাইজ।
জিরো সাইজের।
জি, অনেক সুন্দর।
বলেন কি, এই যে জিরো সাইজের দাঁত।
এটা হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে চল্লিশ প্লাস হবে।
জি, চল্লিশ প্লাস, তাই না?
জি, অনেক ভালো পার্সেন্ট দেখেন, খুবই ভালো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, কি পাড়া দেওয়া আছে এটা?
এটা নাগরা বিটল বড় পাঠা দিয়ে দেওয়া আছে কালোর।
বড় পাটাতে দেওয়া আছে।
জি, এটা দাম রাখবো ভাই অফার হিসেবে মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
এটার দামটা কেমন পড়বে? মাত্র পড়বে পঁচিশ হাজার।
জি
দারুণ একটি কোয়ালিটির ছাগল।
জি
এখানে সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা বিটল এবং হরিয়ানার ক্রস, বিটল এবং সংমিশ্রণ।
বিটল এবং হরিয়ানার সংমিশ্রণ।
জি জি, অনেক সুন্দর কোয়ালিটি দেখেন।
জি জি, এই যে
বিটলের পার্সেন্টটা বেশি আছে, তবে শিংটা হরিয়ানার মতো পেছানো।
শিংটা হরিয়ানার মতো, তাই না?
জি,
এই যে এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটা বয়স চার ছিল, ছয় হচ্ছে নতুন, নতুন ছয় হচ্ছে।
জি জি,
এটা বাচ্চা একবার দিছে আগে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো।
এটা দুই মাস সতেরো দিন হলো পাঠা দেওয়া।
আচ্ছা আচ্ছা, সাইজে সাইজে কিন্তু বিগ, হ্যাঁ, একবারে রানিং,
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে ভাইয়া, অনেক বড়। এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশের কাছাকাছি হবে।
চৌত্রিশের কাছাকাছি।
জি, লাইভ ওয়েট আছে পঞ্চাশ প্লাস।
এই যে দেখুন। জি, দামটা কেমন পড়বে?
দাম পড়বে অফার প্রাইস হিসেবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাশ হাজার পাঁচশো।
মাত্র পড়বে আঠাশ হাজার পাঁচশো।
জি
ফেরদৌস ভাই, সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি, এটা পাঞ্জাব বিটলের ক্রস ভাই, পাঞ্জাব বিটলের ক্রস, অনেক উন্নত।
পাঞ্জাব বিটলের ক্রস। জি, নিউ অ্যাডাল্ট।
এটা নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র দুইটা দাঁত, দুইটা দাঁত, প্রথমবারের মতো।
এই যে দেখিয়ে দিব আমরা,
এটা দুই মাস তেরো দিন হলো পাঠা দেওয়া, দুই মাস তেরো দিন।
দুই মাস তেরো দিন।
জি, অনেক সুন্দর, কালারটাও খুবই সুন্দর।
এই যে অনেক সুন্দর একটা জিনিস, মানে কম বয়সী একটা জিনিস।
হাইট হবে একত্রিশ প্লাস হাইট হবে, লাইভ ওয়েট চল্লিশের কাছাকাছি হবে।
হ্যাঁ জি জি, এগুলো বাড়বে। কি পাড়া দেওয়া আছে এটা?
এটা পাঞ্জাব বিটল দিয়ে দেওয়া আছে এখন।
পাঞ্জাব বিটলদের দেওয়া আছে, একেবারে কোয়ালিটিফুল একটা জিনিস।
জি জি জি, এটা অফার হিসেবে মাত্র বিশ হাজার টাকা দাম লাগবে, বিশ হাজার।
দামটা কেমন পড়বে? অফার হিসাবে মাত্র বিশ হাজার, খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ আমাদের।
একটি কম বয়সী ছাগল দেখতে পাচ্ছি এখানে, নিউ অ্যাডাল্ট।
জি, এটা নিউ অ্যাডাল্ট, এটা হরিয়ানা এবং বিটলের ক্রস।
জি
তো বিটলের পার্সেন্ট বেশি আছে, বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
জি,
এটা চার মাস হয়তো দুই চার দিন কম আছে প্রথমবারের মতো।
প্রথমবারের মতো, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি, জিরো দাঁত, জিরো দাঁত। জি, দাঁতে নেই।
আচ্ছা, দাঁত না দেখে কিন্তু আমি বয়সের কথা কম বলছি, কারণ এটা কিন্তু অনেকটা বডি ফিটনেস দেখে কিন্তু বোঝা যায়, গায়ের লোম দেখে বোঝা যায়।
জি জি জি, আর এই যে পেট পেট টেট নামে গেছে, হ্যাঁ, গ্যারান্টি প্রেগনেন্ট, অনেক সুন্দর, হাইট আছে তিরিশের উপর, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশের উপর।
জি জি, গ্যারান্টি প্রেগনেন্ট হবে প্রথমবারের মতো, তিরিশের উপরে। সুন্দর একটি ছাগল, দামটা কেমন পড়বে?
জি, এটা অফার হিসেবে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার টাকা।
জি জি
ভাইজান একবারে সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি, বাঘা তোতা,
এটা তোতাপুরী, বাঘা তোতা ভাই, বাঘা তোতা খুবই সুন্দর কালার, পাও থেকে মাথা পর্যন্ত কালার, শুধু যে এই কালারটা মেনতে দেওয়া, তাছাড়া সব কালার।
একেবারে ছাপা। জি জি, এই লালটা মেহেন্দি দেওয়া, এই যে তাছাড়া ছাপা কালার।
ফিগার কি দেখেন, নেজের ফিগার কোয়ালিটি। এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট, কেবল দুইটা দাঁত, প্রথমবারের মতো এটা দুই মাস উনিশ দিন হলো পাঠা দেওয়া।
জি জি, দুই মাস বিশ দিন, উনিশ দিন।
জি উনিশ দিন। জি, খুবই কোয়ালিটিফুল।
এই যে সেক্ষেত্রে
এটা হাইট আছে এখন একত্রিশ বত্রিশ হবে।
একত্রিশ বত্রিশ।
জি, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে অফার প্রাইস হিসেবে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার।
মাত্র পড়বে তিরিশ হাজার।
জি জি
ফেরদৌস ভাই, সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি, সর্বোচ্চ বড় জিনিস, হ্যাঁ, তোতাপুরী, তোতাপুরী অনেক বড়, এটা সাঁইত্রিশ হাইট আছে, সাঁইত্রিশ হাইট।
জি জি, এই যে সাঁত্রিশ ষাট, বিশাল সাইজ,
জি, এটা বাচ্চা আগে দিছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
একবার জড়ায় খাচ্ছে।
এটা মোটামুটি দুই মাস তেইশ দিন হলো পাঠা দেওয়া।
দুই মাস তেইশ দিন,
জি, দুই মাস তেইশ দিন, সাঁইত্রিশ হাইট, তবে লাইভ ওয়েট আছে সত্তরের ওপর।
সত্তরের উপর, তাই না?
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, এই যে নতুন ছয় দাঁত।
এই যে দেখে দেন, নতুন ছয় দাঁত, কানগুলো প্রায় এক হাত।
জি জি, তো অনেক লাইভ ওটের একটা জিনিস, হ্যাঁ, সুঠাম দের ছাগল।
জি জি, অনেক বড়।
দামটা কেমন আসবে?
এটাই অফার প্রাইস হিসেবে মাত্র তিপ্পান্ন হাজার টাকা দাম পড়বে, মাত্র তিপ্পান্ন হাজার।
মাত্র পড়বে তিপ্পান্ন হাজার।
জি জি
ফেরদৌস ভাই, অসাধারণ ফিটনেসের কি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি, অনেক ভালো। এটা হরিয়ানা নাইনটি পার্সেন্ট ভাই, Ninety percent.
নাইনটি পার্সেন্ট।
জি,
এই যে দেখুন নাইনটি পার্সেন্ট একটি ছাগল, বিশাল সাইজের।
অনেক বড় ভাইয়া।
আর পালান দেখুন একবারে ছোঁয়া ছোঁয়া অবস্থা, চৌত্রিশ হাইট,
এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ হাইট হবে। জি, লাইভ ওয়েট হবে পঞ্চান্ন কেজি প্লাস হবে।
পঞ্চান্ন কেজি প্লাস, তাই না?
পালান, এটার দুধ হতো মোটামুটি আড়াই লিটার তিন লিটার, এখনো মোটামুটি সোয়া লিটার দেড় লিটার এরকম হয়।
জি জি, আচ্ছা,
এটা প্রেগনেন্ট হয়েছে ভাই, এটা আগে দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, মোটামুটি দুই মাসের উপর আছে।
প্রেগনেন্ট, মাশাআল্লাহ।
এই যে দুধ দেখেন, পালান দেখছেন?
এই যে প্রচুর পরিমাণ দুধ রয়েছে। জি, বিশাল বড় বড় কিন্তু পালান।
জি, ছয় দাঁত বয়স কেবল, চার ছিল ছয় হচ্ছে।
জি, তবে এগুলা ছাগল থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
জি জি, হান্ড্রেড পাঠা দেওয়া আছে, হান্ড্রেড বাচ্চা আসবে।
জি, দামটা কেমন নেবেন?
এটা অফার প্রাইস হিসেবে মাত্র তিরিশ হাজার টাকা দাম রাখবো, মাত্র তিরিশ হাজার।
মাত্র পড়বে তিরিশ হাজার।
জি জি, সম্পূর্ণ খরচ আমাদের।
সম্রাট খরচ দিচ্ছেন। সুন্দর কালারে এবার ছাগল দেখতে পাচ্ছি আমরা,
জি, খুবই সুন্দর ভাইয়া, ছাপা কালার। হ্যাঁ, ছাপা কালার।
ছাপা কালার,
এটা পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটল হয়তো নাইনটি ফাইভ পার্সেন্ট হবে।
পাঞ্জাব বিটল।
হ্যাঁ, খুবই ভালো দুধের জাতের ছাগল ভাই, দুধের জাতের ছাগল।
জি জি, দুধের জাতের ছাগল,
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, তিন মাস প্লাস হলো গ্যারান্টি প্রেগনেন্ট।
তিন মাস প্লাস।
জি জি, গ্যারান্টি প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা চার দাঁত বয়স ভাই, চার দাঁত।
চার দাঁত।
জি জি, চার দাঁত।
আচ্ছা, এটা কিন্তু চার দাঁত বয়স, বাড়বে
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ, লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশের কাছাকাছি।
অনেক বড় বড় পালান হয় ভাই, হ্যাঁ, ওই কলা বানা হয়।
জি জি, এই যে একবার রানিং, এই যে সুন্দর ফলান।
এই যে দেখেন, দেখছেন ভাত অনেক সুন্দর, দুধ শুকিয়ে গেছে। হ্যাঁ,
জি জি, দামটা কেমন আসবে এটা?
এটা অফার প্রাইস হিসেবে মাত্র উনত্রিশ হাজার টাকা দাম রাখবো, মাত্র উনত্রিশ হাজার।
মাত্র উনত্রিশ হাজার।
জি জি
ফেরদৌস ভাই, এখানে একটি পাঠা এবং একটি পাঠি ছাগল দেখতে পাচ্ছি,
জি, পাঠাটা হান্ড্রেড পার্সেন্ট বয়ের।
হান্ড্রেড পার্সেন্ট
জি, হান্ড্রেড পার্সেন্ট আফ্রিকান বয়ের, সর্বোচ্চ কোয়ালিটি।
আফ্রিকান বয়ের।
যে দেখেন শিং দেখেন, কালার সব দিক দিয়ে।
জি,
হ্যাঁ, ছোট্ট হাইট হবে হয়তো তিরিশ, তবে লাইভ ওয়েট পঞ্চাশের উপর হবে।
সব দিক দিয়েই। জি জি, এগুলো লাইভগুলো বেশি হয় কিন্তু হাইটে কম হয় একটু বয়ারগুলো।
জি, দাঁত। জি জি, এই পাঠা দিয়ে এটা হলো ক্রস জাতের একটা ছাগল, বয়ের কোয়ালিটি তো, এই জন্য এই বয়ের পাঠা দিয়ে প্রজনন করানো প্রথমবারের মতো।
জি জি জি, প্রথমবারের মতো
এখনো দাঁত হয় না, এটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
সাড়ে তিন মাস।
এর কোয়ালিটি দেখেন সম্পূর্ণ হান্ড্রেড বয়ের মতো।
জি জি, অনেকটাই
সেক্ষেত্রে বাচ্চা অনেক ভালো আসবে। এই বয়ের ক্রস এই মেয়ে ছাগল এবং এই পাঠা একসঙ্গে অফার প্রাইস হিসেবে দিয়ে দেবো।
ওভার প্রাইস।
জি, দুইটা মিলে অফার প্রাইস হিসেবে দুইটা মিলে পঞ্চাশ হাজার টাকা দাম রাখবো, দুইটা মিলে পঞ্চাশ হাজার।
কেমন পড়বে? দুইটা মিলে পঞ্চাশ হাজার।
জি
জি, দুইটা মিলে পঞ্চাশ হাজার।
জি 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 জি, নিউ অ্যাডাল্ট, দাঁতে হয়নি।
আর এই ছাগলটা কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল, অনেক দিন অনেক দিন বাচ্চা নিতে পারবেন।
জি জি,
এই যে দেখুন, তারপর স্বর্ণ কাজ থাকবে
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি জি, বিশাল বড় ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটল লাল চোখের, লাল চোখের অনেক বড় ভাইয়া।
ভাইজান, বিশাল সাইজের, বিশাল বড় একটা জিনিস, হান্ড্রেড পার্সেন্ট লাল চোখের। জি,
বড় বলতে এটা হাইট আছে ছত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর কেজি।
সত্তর থেকে পঁচাত্তর।
জি, ছাগলটার দুধ হতো তিন লিটারের উপর, এখন দুধ শুকিয়ে গেছে।
জি,
আগে বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা,
এটা মোটামুটি আড়াই মাস পার হয়ে গেছে। চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে।
যে পালানটা দেখে দিই একটু, দেখেন অনেক বড় পালান হয়।
জি জি,
ছাগলও যেমন পালানটাও সেই, এই যে দেখছেন কলা বানা হয়, হ্যাঁ, মোষের মতো, হ্যাঁ দেহ।
এই যে এটার দামটা কেমন পড়বে?
এগুলো তো অনেক প্রাইজের ভাই। এটা আজকের অফার প্রাইস হিসেবে মাত্র আটান্ন হাজার টাকা দাম রাখবো, মাত্র আটান্ন হাজার।
মাত্র আটান্ন হাজার খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি,
জি, ভিডিওর শেষ কিন্তু ছাগলের শেষ নাই।
ছাগলের শেষ নাই।
আসলে রমজান মাস যেহেতু, হ্যাঁ অনেক ছাগলে দেখেছি, সময়ের খুবই অভাব, সময়ের খুবই অভাব, ওটাই লাস্ট আকর্ষণ ছিল।
জি জি জি,
আর বিশেষ করে আপনারা ছাগল কিনেন না কিনেন ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন যে এই যে আটচল্লিশ ঘন্টার যে অফারটা, আপনি দেখবেন যে আসলে অফার কি মুখে বলতেছে না বাস্তবে।
অবশ্যই।
প্রত্যেকটা ছাগলে প্রাইস নির্ণয় করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি অফার কিনা।
জি জি
আজকের ছাগলের যে প্রাইস বলা আছে ফিক্সড প্রাইস, এবং আটচল্লিশ ঘন্টার মাঝে সেটা গ্রহণ করতে হবে।
জি,
যদি কেউ বলেন একটা ছাগলের উপর যে দশ টাকা কম দেবো, তা সম্ভব নয়। এরকম ধরনের মন্তব্য নেই, কেউ নক দেওয়ার প্রয়োজন নাই।
মানে একেবারে সর্বনিম্ন বলা আছে আজকে।
জি, সর্বনিম্ন প্রাইস বলা আছে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখে যার যেটা পছন্দ হবে নেবেন, স্ক্রিনশট দেবেন, দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এসে দেখে শুনে নিয়ে যাবেন, অথবা না আসতে পারলে টাকা পরিপূর্ণ ক্লিয়ার করতে হবে।
জি জি
কেউ এই ধরনের মন্তব্য নিয়ে আমাকে নক দেবেন না যে ভাইয়া আমি কিছু টাকা দেব আর বাসায় দিয়ে টাকা নিয়ে যাবেন, এই এই ধরনের মন্তব্য নিয়ে দয়া করে কেউ কখনো আমাকে নক দেবেন না, এই কথা বলবেন না, ঠিক আছে?
জি জি অবশ্যই
আমার কাছে কেনার নিয়ম, এসে দেখে শুনে নিয়ে যেতে হবে, আর না হলে না আসতে পারলে যার যেটা পছন্দ হবে টাকা পরিপূর্ণ ক্লিয়ার করবেন। ঠিক আপনাদের নির্দিষ্ট জায়গা মতো যে বাস স্ট্যান্ড আছে বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, টাকা ক্লিয়ার করার দায়িত্ব আপনাদের, ছাগল পৌঁছানোর দায়িত্ব আমার।
অবশ্যই,
ছাগল আপনারা হাতে সঠিকভাবে না পাওয়া পর্যন্ত কোনো কিছু অঘটন ঘটলে সেটা পরিপূর্ণ দায়ভার আমি নেব আর কি।
জি জি তা তো অবশ্যই, প্রতিনিয়ত যাচ্ছে।
আর জি, প্রতিনিয়ত ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিন যাচ্ছে, চৌষট্টি জেলায় ছাগল যায় ইনশাল্লাহ, প্রত্যেকটা জায়গায় যায়।
জি
আর অবশ্যই আপনারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
জি জি দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন ছাগল নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।